আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে যে আপনারা কিভাবে ইউটিউব প্রিমিয়াম নিতে পারেন এই জন্য। সো অনেকে রিকোয়েস্ট করতেছিলেন, সো এই জন্য আর কি আপনাদের জন্য নিয়ে আসলাম এই ভিডিওটা। প্রথমে আপনারা কি করবেন, প্রথমে আপনারা একটা ওয়েবসাইটে মানে আর কি বিন জেনারেট করার জন্য আমি এই বিনটা দিয়ে দিব। সো এই বিনটা দিয়ে দিলে আপনারা বিন জেনারেট করে নেবেন। ওকে, বিন জেনারেট করবেন কিভাবে, কিভাবে কি করবেন ওইগুলো সব দেখিয়ে দিচ্ছি এ টু জেড। সো প্রথমে আমি যখন এই বিনটা দেবো তখন এটা কপি করে নেবেন। কপি করার পর আপনারা চলে যাবেন বিআর ব্রাউজার অথবা ক্রোম ব্রাউজার ইউজ করতে পারেন। তারপর লিখবেন নেমসো নেমসোজেন চলে যাবেন, নেমসোজেন লিখে দেবেন। তো তারপরে দেখতে পাবেন যে এমন একটা ওয়েবসাইট, লোগোটা দেখে রাখেন এবং হচ্ছে প্রথমে ফার্স্টে চলে আসবে। সো এটাতে ঢুকবেন, ঢোকার পরে এখানে সব কিছু এই যে এখানে জাস্ট বেসিকটা, সো বেসিকটার এই যে ক্লিক দিয়ে জাস্ট অ্যাডভান্সে ক্লিক দিয়ে দেবেন। ওকে, সো দিয়ে দেওয়ার পর এখানে আমাদের একটা বিন অপশন চলে আসছে। সো এখানে বিনটা কপি করে নিয়ে আসছি যেটা, ওটা এখানে পেস্ট করে দেবেন। এখানে কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই। সো এখানে আমরা কাট দশটার জায়গায় পঞ্চাশটা করে নিচ্ছি, যাই হোক আমাদের দশটাতে চলে যাবে। তো তারপরে আমরা এই জেনারেট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক দিয়ে দিলাম। তো তারপরে আমরা এখানে যে কপি অপশন আছে কপি করে নিলাম। তো কপি করার পর আমরা চলে যাব হচ্ছে গিয়ে আমাদের সিসি চেকারে। তো সিসি চেকার কিভাবে পাবেন ওটা আমি দেখিয়ে দিচ্ছি। R F cyber team dot online slash C C slash C C, পুরো লেখাটা এইভাবে লিখবেন। তো তারপরে হচ্ছে গিয়ে ইন্টার দিবেন, মানে সার্চ করবেন। তো সার্চ করার মাত্র এমন চলে আসবে সিসি চেকার এটা আমাদের। তো এখানে ক্লিক দিয়ে আপনারা এটা পেস্ট করে দিবেন বিনগুলা। তো পেস্ট দিয়ে যে স্টার্ট নামে বাটন আছে এখানে স্টার্টে ক্লিক দিবেন। তো স্টার্টে ক্লিক দিলে একটু লোডিং নেবেন। সো আমাদের কার্ডগুলো কিন্তু চেক হচ্ছে। তো আমরা লাইভ বিন দিয়ে করব, কারণ হচ্ছে আমাদের লাইভ বিন ছাড়া নিবে না। তো আমাদের একটা কিন্তু অলমোস্ট চলে আসছে। সো আমরা এটা দিয়ে কাজ চালিয়ে দিব এখন। তো আমরা চলে যাই আমাদের নোটপ্যাডে। তো নোটপ্যাডে পেস্ট করার পর আমরা এটা পুরোটা কপি করা যেহেতু আছে আমাদের, তো আমরা এটা এখন জাস্ট কি করব, আমাদের চলে যাব সোজা সরাসরি ওয়াইটে ওয়াইটি মিউজিকে। আমরা ওয়াইটি মিউজিকের মাধ্যমে নিতে পারবো। সো আমরা চলে গেলাম ওয়াইটি মিউজিকে। তো এখানে যাওয়ার মাত্র আমাদের কিন্তু এমন চলে আসছে। সো আমরা কিন্তু এখানে প্রথমে একটা জিমেল লগ ইন করে নেবেন। ওকে, আপনাদের যদি আগে লগ ইন করা না থাকে তাহলে এটাতে লগ ইন করে নেবেন। তো আমাদের এখানে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে নেবেন। তো স্টার্ট ফ্রি ফায়ার, তো আমাদের এখানে একটু প্রবলেমের কারণে এটা দেখাচ্ছে। সো আবার ক্লিক দেবো আমরা এখানে। তো আমাদের কাজাকিস্তানের দেখাচ্ছে, তো ফ্যামিলি প্যাকটা নিয়ে নিচ্ছি, দেখি আমাদের ফ্যামিলি প্যাকটা নিতে কোনো প্রবলেম হয় কিনা। তো আমরা আমাদের আগের কার্ডগুলো অ্যাড রয়েছে, আমরা ওইগুলো দিয়ে করবো না, আমরা লাইভ বিন দিয়ে করবো। হ্যাঁ, শূন্য ত্রিশ বত্রিশ, আমাদের এটা হচ্ছে যে নয়শো তিনশো পঁচানব্বই দিলাম, অ্যাড দিলাম।
তো আমাদের কার্ডটা কিন্তু ডিক্লাইন করতেছে, সো যে কোনো একটা কারণবশত ওয়েট, আমাদের একটু প্রবলেম হয়েছিল, এই জন্য মূলত আমরা ওই কার্ডটা পে করতে পারিনি। আমরা তাহলে এখানে ওই কার্ডটা পে করার চেষ্টা করি, দেখি আমাদের কার্ডটা দিয়ে হয় কিনা। তো আমরা আবার চলে যাচ্ছি আমাদের কার্ডে, ক্রেডিট কার্ড যেখানে অ্যাড করা যাচ্ছে ওখানে। তো আমাদের এটা হচ্ছে গিয়ে পাঁচ আঠাশ জিরো ফাইভ আঠাশ, আর এটা সিভিভি হচ্ছে eight five seven eight five seven. হচ্ছে আমরা এখান থেকে আমাদের কাজাকিস্তানটা চেঞ্জ করে নিচ্ছি। আমাদের এখানে একটু প্রবলেম হচ্ছে, একটু লোডিং নিতেছে। হচ্ছে আঠাশ আঠাশ আটশো সাতান্ন, আমরা সেভ করে দিই যখন। ফাইনালি কিন্তু আমাদের এটা পারচেস হয়ে গেছে। আমরা কি ওই কার্ডটা দিয়ে করেছিলাম, তো আমাদের কিন্তু পেমেন্টটা নিয়ে নিয়েছে। তো আমরা এটা কিন্তু ফ্যামিলি প্যাক নিয়ে নিয়েছি। সো আপনাদের যাদের প্রয়োজন হয়, নতুন যেহেতু, সো নতুন কার্ড দিয়ে সব কিছু করা হয়েছে। তো আপনাদের যাদের প্রয়োজন হয় যদি না নিতে পারেন তাহলে আমাকে ইনবক্স করবেন, মানে ইমেলটা দিবেন, তাহলে আমি নিয়ে দিব। তো আমাদের কার্ডটা কিন্তু অ্যাড হয়ে গেছে পরবর্তীতে। তো আমরা পরবর্তীতে ওই কার্ড দিয়ে করে নিয়েছি। তো আমরা এখানে ফ্যামিলি প্যাকের ভিতরে আপনাদের অ্যাড দিয়ে দিব। আপনাদের যারা নিতে সমস্যা হয় বা প্রবলেম হয় তো আমাকে বললে আমি কার্ডটা আপনাদেরকে, কার্ডটা না তো সরি, আপনাদেরকে ইমেলটা দিলেই আমি আপনাদেরকে দিয়ে দিব। তো আশা করি বুঝতে পারছেন। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।